এত লবণ কেন রে?
দেখুন সুন্দরী কমলা নাচতে নাচতে।
কি আবার কথা মতো সব দিয়ে দেয়।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর হচ্ছে আজকে শনিবার সকাল, এখন দাঁড়াও দেখি আগে, ও দেখবো কি করে, আমার তো ঘড়ি ভেঙে গেছে। যাই হোক, এখন কটা বাজছে? এখন বাজছে হচ্ছে 9:14। ঘুম থেকে উঠেছিলাম 7:30টার সময়। তো ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম হয়ে গেছে। ওমা, ঘরের মধ্যে প্রজাপতি ধরে নিয়েছি, ধরে নিয়েছি প্রজাপতি। বলো বাবু তো প্রজাপতি দেখেছিস বাবু, প্রজাপতি এই দে, ধরলু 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 রে, ওই ওই যা যা। তো ভালো ছেলে আমার এটা। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজকাম হয়ে গেছে। এখন হচ্ছে একটু চা করব, কারণ সকালবেলায় উঠে কাজ করেছি, চা করিনি। চাটা খাবো, খেয়ে দিয়ে দেখি অনেক জামা কাপড় আছে, কাচতে যাব। ভাবছি একবার যাব কাচতে, একবার ভাবছি যাব না, কি করা যায় দেখি। কারণ আজকে ছেলের পরীক্ষা আছে হচ্ছে 1:30 থেকে। তো রান্না বান্না আজকে বাড়িতে আছে, আবার নেই বললেও চলে, কারণ সকালবেলাতে খেয়ে দিয়ে তো স্কুল যেতে হবে, কারণ 1:30 থেকে পরীক্ষা ছেলের। তো সকালবেলাতে ভাবছি রান্না করব। আর আজকে স্কুলে গিয়ে আমার বান্ধবীর বাড়িতে আমাদের পিকনিক আছে, মানে আমরা স্কুলে গিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে বসে থাকি, তো পাশে একটা বান্ধবীর বাড়ি আছে। তো বলেছিলাম যে একদিন স্কুলে বসে না থেকে তোমাদের বাড়িতে যাব, গিয়ে তোমাদের বাড়িতে গিয়ে মাংস ভাত রান্না করে সবাই মিলে খেয়ে আসবো। তবে পয়সা আমরা সবাই মিলেই দিচ্ছি, একা যে ওই বান্ধবীর ওপর দিয়ে করছি এমনটা না, সবাই পয়সা দিচ্ছি দিয়ে করছি। তো কালকে সবাই মিলে পয়সা টয়সা দিয়ে এসেছি। রাতের বেলায় সুদীপ্তা বাজার করে রেখেছে, আর সকালবেলাতে গিয়ে হয়তো মাংসটা নিয়ে আসবে। তো বান্ধবীটা আবার বললো যে তোমরা সব এনো, কিন্তু চাল এনো না, চাল কিন্তু আমি দিব। তো যাই হোক, চালটা কিনিনি। তাছাড়া তোমার মাংস, তারপরে আদা রসুন পেঁয়াজ লঙ্কা তেল যা লাগে সব কিছুই নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আপাতত চাটা করে খাই, খেয়ে হচ্ছে ঠাকুর ঘরের কাজটা যাবো করতে। ঠাকুর ঘরে কাজ করে এসে ধরেই না, ঠাকুর ঘরে কাজটা করব, করে এসে স্নান করব, করে সকালবেলায় দুটো রান্না করব। আজকে জামা কাপড় কাচবো না, কালকে ছেলে স্কুল নেই, কালকে কাচবো, কারণ জামা কাপড় কাচতে গেলে দেরি হয়ে যাবে। এমনিতেই তো 9:30 বাজতে চললো, তারপরে চা খেতে খেতে 10টা বাজবে, তারপরে ঠাকুর ঘরে কাজ করতে গেলে 1 ঘন্টা, 11টা বেজে যাবে। আর আমার তো 1:30টায় পরীক্ষা আছে, তো 1:30টার সময় গেলে তো হবে না, আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ ওদেরকে গিয়ে আবার যদি একটু হেল্প না করে দিই তাহলে আবার রেগে যাবে। এমনিতেই বলেছে তাড়াতাড়ি আসতে। ওয়ান ক্লাসে 4টে সেকশন, হ্যাঁ, তো সুদীপ্তার সেকশন হচ্ছে আলাদা, আমার সেকশন হচ্ছে আলাদা। তো আমার আর বুলটির আছে হচ্ছে 1:30 থেকে পরীক্ষা, আর সুদীপ্তার আর মানসীর আছে হচ্ছে 10টা থেকে পরীক্ষা। তো ওরা যেহেতু সকাল সকাল চলে যাবে, তো আমাদেরকেও বলেছে যে তোমরা 1:30টার সময় এসো না, 11টার দিকে এসো, 1 ঘন্টা পর এসো। তো 11টার দিকে দেখি যাব, তার আগে দুটো সেদ্ধ ভাত করবো, ছেলেকে খাওয়াবো, খাইয়ে নিয়ে যাবো, কারণ ওখানে গিয়ে তখন আবার কিছু খেতে পাবে কি না তার নাই ঠিক। তো এই যে আমার চা হচ্ছে, তো চলো সঙ্গে থেকো, সারাদিন কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাবাজি দুঃখ কষ্ট দেখাচ্ছ যে আমাকে সোফায় উঠতে না দিলে আমি কোথাও শুবো না, আমি ঠান্ডা মাটিতেই বসে থাকবো। হ্যাঁ, দুঃখ কষ্ট দেখাচ্ছ তুমি? কাকে দেখাচ্ছ? আমাকে? আমি ছাড়া কেই বা দেখবে।
কথায় আছে, তুমি যাকে বেশি ভালোবাসবে সেই তোমার ক্ষতি করবে। দেখো, এটা হচ্ছে তার বড় প্রমাণ। আসলে কি বলতো, বাড়িতে কিছুদিন ধরে অনেক ইঁদুরের বাচ্চা হয়েছে। তো সবাই বলে যে ইঁদুর মারা বিষ এনে খাইয়ে দিবি, বা অনেক উপায় আছে যেগুলোর জন্য ইঁদুর মরে যায় বা বাড়ি থেকে চলে যায়। তো আমি আবার নিয়ে আসি না, কারণ ছোটো ছোটো বাচ্চা তো দেখতে ওদেরকে খুব ভালো লাগে, মারবো তো এইভাবে ধরো কিছুই দিই না। তো দেখো স্কুলের ড্রেসটা কালকে এনে খুলে রেখেছি, চেয়ারের উপরেই রাখা ছিল, তার উপরে কিন্তু অনেক সোয়েটার তারপরে জামা প্যান্টও রাখা ছিল। তো কিচ্ছু কাটেনি, কেটেছে শুধু তোমার ওই ছেলের ড্রেসটা। এখন আমার বর দেখলে আবার বলবে যে ওটা ভলু কেটেছে, কিন্তু কেটেছে হচ্ছে ওটা ইঁদুরে। চেয়ারে রাখা ছিল স্কুল ড্রেসটা, আর ভলু শুয়েছিল কিন্তু সোফার উপরে। ভলুর সঙ্গে মানে ওটার কোনো যোগাযোগ ছিলই না। তো যাই হোক, মাদের বাড়ি থেকে একটা বিড়ালে বাচ্চা এনে আপাতত রাখলাম, দেখি বিড়ালে বাচ্চাটা কতক্ষণ থাকে, কারণ ও তো আবার ছোটো, মা ছাড়া থাকতে পারবে না, তখন আবার একটু পরে কাঁদাকাটি শুরু করলে দিয়ে আসতে হবে। তো যাই হোক, ছেলেকে দুটো ভাত খাইয়ে নিয়েছি, আমি দুটো ভাত খেয়েছি। আর হচ্ছে কালকে তোমার একটু তরকারি ছিল, সেই তরকারিটা নিলাম, কারণ আমার আবার সিদ্ধ ভাত খেতে খুব একটা ভালো লাগে না, দেখোই তো সকালে আমি ভাত খাই না, তরকারি ছিল বলে একটু ফোঁটা খেলাম। তো এই যে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন বেরিয়ে গেছি মা ছেলেতে। তো ছেলেকে স্কুল ড্রেসটা পরালাম না, তার কারণ ওর পরীক্ষা আছে 1:30 থেকে, আর আমি তো এখন 11টা বাজছে, 11টার সময় যাচ্ছি। এতক্ষণ ধরে ড্রেসটা পরে থাকলে ড্রেসটা নষ্ট করে দেবে। তো একটা জামা পরিয়ে নিয়েছি, আর স্কুল ড্রেসটা, জুতো, মোজা সব কিছু কিন্তু আমি ওই ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তো ছেলেদিকে বাইরে খেলাধুলো করছে, তো গাড়ি নিয়ে বেরোবো সেই টাইমে দেখছি ভোলু পেছন থেকে দৌড় মেরে চলে আসছে। তো ওর জন্য আবার একটু দাঁড়ালাম, কারণ ও ছটপট করে আসছে, তো একটু দেখা টাকা না করে গেলে তখন বেচারার মনটা খারাপ করবে, যেহেতু আসতে আমার একটু দেরি হবে।
পেঁয়াজ রসুন কাটতে বসে গেছি। এখন রাঁধুনি এই মাত্র এলো, দেখা রাঁধুনিকে দেখা, এইমাত্র রাঁধুনি এলো।
আমি রাঁধুনি না, আমি রান্না করবো না, আমি রান্না করবো না।
একজন ব্লগার
বাকি এখনো দুজন আসেনি, কিন্তু আমরা করি যতদূর পারি।
ওরা হ্যাঁ হেল্পার। আর ওই যে রাঁধুনি রান্না করছে, ওই যে রাঁধুনি ওখানে রান্না করছে।
আর ওই যে আমার বন্ধু
এই যে আমাদের সব দেখো, এখানে রসুন কাটা হয়েছে, এখানে আলু, টমেটো,
হাত আমি পাচ্ছি না কাটতে, চোখ জ্বলছে।
পেঁয়াজ কাটছে গো।
পেঁয়াজ।
এই দেখো বেগুনি হবে, অনিতা দিচ্ছে এটা বেগুনি।
উমা, অনিতার বেগুনি।
অনিতা বেগুনি করার জন্য বেগুন দিয়েছে, অনিতার বেগুনি না।
অনিতা বলবে এদের পালোটা পরে আমি পাগল হয়ে যাব।
আসো আসো।
आजा आजा, देखो हमारा बांधवी हमारा लेके चा लेके आई है। রাখো রাখো, নিচে রাখো।
এদিকে আমাদের বান্ধবী আমাদের জন্য চায়ে
চায় গরম, চায় গরম, গরম গরম চা এনেছে।
সুন্দর আদা দিয়ে লাল চা, গলাটাও ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে ওর ঠান্ডা মান্ডা লেগেছে তো, চাটা খেলে পরে ও গলাটা ছাড়বে।
খুব সুন্দর বিস্কুট বের করছে আমাদের বান্ধবী।
ইউরে বাবা, বিস্কুট, my favourite biscuit. ব্লগারের অবস্থা দেখো, ফোন কোথায় রাখবে বুঝতেই পারছে না। হ্যাঁ, ইয়েটা নিয়ে আসলে তো হতো, সেলফি স্টিকটা।
সেলফি স্টিকটা এতে হয়ে যাবে। কাটা বাছা বন্ধ, এখন আমি খেয়ে নি।
ওইভাবে হচ্ছে ভিডিও কই? ও সে ইয়ে করে হচ্ছে, তাই তো বলি। এবার এরকম করে তো হনুমানের মতন লাগবে দেখতে। আমার বান্ধবী দেখো এখানে বসে বসে লেগ পিস ধুচ্ছে, লেগ পিস। আরে বাবা, কচলাই কচলাই ধুচ্ছে। লেগ পিস একদম অনিতার মতনই দেখতে লেগ পিসগুলো, চকচক চকচক করছে অনিতার মতন।
অনেক কয়টা আছে গো, দেখো।
অনেক কয়টা আছে, অনেক কয়টা।
দেখো আমি যেখানেই যাই সেখানেই কিন্তু আমাকে রান্নার দায়িত্ব দিয়ে দেয়। সত্যি বলছি, মনে মনে রাগ হয় কিন্তু আনন্দও হয়। তার কারণ হচ্ছে এইসব দায়িত্ব কিন্তু সবাইকে দেওয়া যায় না, একমাত্র যে ভালো করে তাকে একমাত্র দেওয়া হয়। তো দেখো এদিকে আমি মাংস রান্না করছি, এদিকে কিন্তু মানসী এখনও এসে পৌঁছায়নি, কারণ ওর ছেলে বাড়িতে গিয়েছে, তারপরে মানস ওইদিকে রান্নাবান্না করেছে, তারপরে ধরো দুটো বাচ্চা তো ওর, একটা দেখতেই পাচ্ছ কতটা ছোট, তো এতটুকু বাচ্চাকে সামলিয়ে টামলিয়ে তারপরে বেচারি এই যে এখন 12টা কি 12:30 বাজছে, এতক্ষণে আসছে নাচতে নাচতে। তো যাই হোক, আজকে না মানে ভিডিওগুলো ভয়েস কম দিচ্ছি, তার কারণ অরিজিনাল ভয়েসটাই বেশি দিচ্ছি। আসলে আমরা কিভাবে আমরা থাকি না থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আমরা বান্ধবীরা কিভাবে ঠাট্টে আর কি মারি সেগুলো তো তোমাদেরকে শোনানো উচিত, তাই না? সবসময় এরকম পার্সোনাল লাইফ দেখালেও চলবে না, কখনো কখনো মানে আমরা বাস্তবিকই সেটা দেখানো উচিত। তো আমার ছেলের আর হচ্ছে বুলটির ছেলের যেহেতু মানে ডেটা থেকে পরীক্ষা, সেই কারণে তাড়াতাড়ি রান্নাবান্না করে আমাদের ছেলে দুটোকে খাইয়ে দাইয়ে এখন স্কুলে পাঠিয়ে দিব। তো ওইদিকে আমি আর বুলটি খাওয়াচ্ছিলাম আমাদের ছেলেকে, আর এইদিকে এই কজন মিলে বসে বসে সেই কি গল্প করছে জানো না তাই। তারপরে দেখো ছেলেদেরকে খাইয়ে ধুইয়ে দিয়েছি। তো আমি গেলাম না, কাছে স্কুল, এই ধরো গুনে হয়তো 10 পা কি 15 পা হবে। তো বুলটিকে বললাম হেঁটে গিয়েই দিয়ে আসো। তো বুলটি যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, ও খুব একটা হাঁটতে পারছে না, পায়ে ব্যথা, তো বললো ঠিক আছে আমি গাড়িতে করেই দিয়ে আসছি। তো আমি আর গেলাম না, বুলটি যাচ্ছে দেখে বুলটির সঙ্গে আমার ছেলেকে পাঠিয়ে দিলাম।
বড় কুটুম মাংস ভাত খেতে বসেছে।
ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
ও বুঝতে পেরে গেছে। এতবার বললে কি আর হয় তোদেরকে?
না, প্রথমেই বলেছিল ভালো হয়েছে বলেছিল।
মানে ও বলতে চাইছে আবার যদি বলি ভালো হয়নি তাও তোরা ছাড়বি না, ভালো হয়েছে, ভালো হয়েছে, মানে ভালো না হলেও বলতে হবে ভালো লাগছে না।
আচ্ছা, ও ছোট ছেলেকে বাদ দাও, বড় ছেলেগুলোকে জিজ্ঞাসা করি। আচ্ছা, রান্না বান্না কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ।
তুই বল কি হয়েছে?
সবার দারুণ দারুণ হয়েছে বলো।
এরকম এরকম ক্যামেরার সামনে কর কর, সব নাচার সময় এরকম করছো, এরকম করছো, এরকম।
ওই দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে সব দাঁত
সুদীপটার ছেলে দাঁতের ভোগ দিয়ে ভালো বেরিয়ে গেছে।
দাঁতের ফাঁক দিয়ে দারুণ করে বেরিয়ে যাচ্ছে।
এই যে সব লেলঠ্যাপ দলকে দেখো, ব্যাটার পাতে খাচ্ছে।
কোনোদিনও খাইনি মাংস ভাত, এই প্রথম পেয়েছি।
হ্যাঁ, লেলঠ্যাপ দল সব ব্যাটার পাতে বিটির পাতে খাচ্ছে, আবার নিজেদের পাতে খাবে।
তুই যখন বসে বসে খেলি ওখানে তুই
আমি কিছু খাইনি রে, খালি আলু খেয়েছি,
কি খেয়েছিস তাকে জানে।
আলু খেয়েছি।
সুদীপ তার ছেলের পাতে আর হচ্ছে শিউলির মেয়ের পাতে কিছুটা খাবার ছিল, তো সেগুলো নষ্ট করব সেই কারণে ওরা দুজন মিলে খেয়ে নিল। তারপরে এই যে আমরা সবাই মিলে এখন খেতে বসেছি। তো আমরা খেতে বসেছি, তার মাঝে ঠাট্টা হচ্ছে আর কি হচ্ছে, দেখতেই তো পাচ্ছ বা শুনতেও পাচ্ছ আমরা কী হারে ঠাট্টে আর কি মারি সবাই মিলে। এটাই জীবন, তাই না বলো? জীবনে বাঁচবই বা কয়দিন, তো যেই কদিন বেঁচে আছি সেই কদিন এরকমভাবে আনন্দ ফুর্তি করেই যেন বাঁচতে পারি, এইটুকুই ভগবানের কাছে চাই আর কি। দেখো, বেঁচে থাকার জন্যে যে মানে অনেক বড় বাড়ি লাগবে, টাকা পয়সা লাগবে, মানে গাড়ি লাগবে, এরকমটা না। বেঁচে থাকার জন্য এরকম ছোট ছোট আনন্দই হচ্ছে সবথেকে বড়।
আমাদের বুলটি রানি বাসন মাজবে, আমি ব্লগ করছি। ওরে বাবা রে, আরে আরে মাজবা তো আগে, ওকে দাও না, ওকে দাও আগে, ওর কীর্তিটাকে দেখি। দেখ বাসন মাজে না কোনোদিন, লে মাছ এবার কেমন লাগে। বাসনের নাতা ধরতে পারে না। হ্যাঁ, ওই জন্যই তো লোকে দেখেই বলবে, লোক, হ্যাঁ লোকে দেখেই বলবে। দাঁড়ায় আমি বসলাম, মাছ, হ্যাঁ তো আমি বসেই থাকলাম, প্রমাণ থাকছে যে বুলটি বাসন মাজে কিনা। হ্যাঁ, এই যে কেমন করে নেতা ধরে দেখি, ওই দে নেতা কোনটা দিবে সেটাই বুঝতে পারছে না।
যে কোনোদিন বাসন মাজে না তাকে দিয়ে আমরা বাসন মাজাচ্ছি, কাকে বলে পানিশমেন্ট দেখো, একে বলে পানিশমেন্ট।
হ্যাঁ,
বেচারা বাড়িতে কোনোদিনও বাসন মাজে না।
ওই দে, ওই দে, ওই দে মারছে,
হয়।
ওই দে কড়াই মারছে। বাহ, ভেরি গুড, ভেরি গুড, হচ্ছে হচ্ছে হচ্ছে, দারুণ হচ্ছে। বুলটি চাইলে কি না পারে। হ্যাঁ একদম। কই আরেকবার করো, bye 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 Bulti, tata tata সবাইকে, টাটা।
কি বলতো, আমাদের বাড়িতে তো কোনো কাজের লোক নেই, সব কাজ ধরো আমরাই করি, তাই আমাদের হাতে কোনো কাজ বাঁধে না। যেহেতু বুলটিদের বাড়িতে কাজের লোক আছে, তো বাসন টাসন তো মাজে না, শুধু রান্নাটাই করে। তো এর আগের বার আমাদের বাড়িতে বাসন মাজতে এসে কি মানে হাসির অবস্থা হয়েছিল, বাসন ঠিক করে মাজতেই পারছিল না। সেই কারণে আজকে আমরা ইয়ার্কি করে সবাই মিলে বলছিলাম যে আজকে তোমাকে দিয়ে বাসন মাজাবো। তো দেখো ওকে দিয়ে বাসনগুলো মাজা করালাম, তবে এটা হাসি ঠাট্টা মজার মাধ্যমে হয়েছে, ইচ্ছাকৃত কেউ মাজায়নি। তো যাই হোক, বাসনগুলো মাজলো, মাজার পরে খাওয়া দাওয়া করে সবাইকে টাটা করে বাড়ি চলে এসেছি। এখন সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যার সময় ওই যে মাছ নিয়ে যে মাসির কাছে ওই মাসি এসেছে, তো সঙ্গে আবার দেখলাম বড়ি এনেছে, তাই মাসির কাছে কিছুটা বড়ি নিলাম। আর এদিকে আমার ছেলেকে দেখো, মানে ও খেলতে যাবে তো, তো ওকে আমি খেলতে যেতে দিইনি বলে ও আবার ওর বন্ধুদেরকে ডেকে নিয়ে এসছে। তো ওরা এসে আবার বলছে আন্টি প্রিয়াংশুকে একটু খেলতে পাঠাও না। ছোট ছোট বাচ্চাদের মাথায় কি বুদ্ধি, মানে আমার ছেলেকে আমি পাঠাইনি খেলতে, কিন্তু ওরা আসলে ওদেরকে তো আর বলতে পারবো না যে না পাঠাবো না। তো বললাম ঠিক আছে যা, একটুখানি খেলে তারপরে বাড়ি চলে আসবি। তো দেখো রাতের বেলাতে আজকে রান্না করেছি হচ্ছে আলু সেদ্ধ ভাত আর হচ্ছে বেগুন পোড়া। তো দিনের বেলাতে ধরো ওই তোমার মাংস টাংস খেয়েছি, তারপরে সকালবেলাতে একটু বাসি তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম, তো পেটটা না একটু ভার ভারই ছিল। তো ভাবলাম আর রাত্রেবেলায় সবজিপাতি কিচ্ছু করবো না, একটু সেদ্ধ সেদ্ধ ভাত করি আর হচ্ছে বেগুন পোড়াই। ওই যে সেদিনকে বেগুনগুলো নিয়ে এসেছিলাম পোড়া খাওয়ার জন্যে, তো খাওয়াই হয়নি, তো আজকে আবার দুটো পোড়ালাম। তো আমি পুড়িয়েছি পুড়েছি, এদিকে সুদীপ্তা পুড়িয়েছে, বুলটি না বুলটি পুড়ায়নি, মানসী পুড়িয়েছে, আমরা তিনজনা পুড়িয়েছি, শুধু বুলটি বাদ। যেহেতু রাতের বেলায় আমাদের সবার ভিডিও কলে কথা হয়, আমরা ভিডিও কল করেই কথা বলি, যে যার কাজ করি। তো আমরা তিনজন মিলে মানে রান্না করছিলাম, তারপরে বেগুন পোড়াচ্ছিলাম। আর যেহেতু বুলটি রাতের বেলায় রান্না করে না, রাতের বেলায় ওর যা রান্না করে আর দিনের বেলায় হচ্ছে বুলটি রান্না করে। তো বুলটি বসে বসে দেখছিল আর কি। তো দেখো রাতের বেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানা করছি। তো বিছানাটা ঝেড়ে ঝুড়ে তারপরে তোমার হচ্ছে একটা ভিডিও এডিট করব। তো রাতের বেলাতে আমি ভিডিওটা যেহেতু এডিট করি, তো মশারিটা টাঙিয়ে নিই, কারণ মশারি না টাঙালে আমার ঘুম আসে না। আর এখন যেহেতু ফ্যান চলে না, মশারি না টাঙালে মশাতে খেয়ে নিবে। তো যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে সকালবেলাতে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো সকলকে গুড নাইট, টাটা, কেমন?